বাজেটের মধ্যে ভালো কালেকশন। হ্যাঁ, আজকে দেখাবো জমজম, যেগুলো থাকবে হাতের নাগালের প্রাইসটা এবং ভালো কাপড়, ওনা থাকবে বিশাল ওনা, ঠিক আছে? তো আজকে কিন্তু অনেকগুলো কালেকশন দেখাচ্ছি। দেখেন এখানে আসো, দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে। আপনি ইচ্ছে মতো সর্বনিম্ন দশ পিস নেবেন, মানে যেই কালার যত পিস প্রয়োজন, এক পিস, দুই পিস, পাঁচ পিস, যত পিস প্রয়োজন। এখানে অ- অসংখ্য কালেকশন আছে এখানে। হ্যাঁ, আমি জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাবো, মানে এই সবগুলো দেখাচ্ছি আজকে আপনাদেরকে ভিডিওর মধ্যে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আজকে যে কালেকশনগুলো পছন্দ হয় এগুলো স্ক্রিনশট রাখতে ভুলবেন না, ঠিক আছে? তো প্রতিটা কালেকশন হবে আলহামদুলিল্লাহ মানে সুপার হিট হবে প্রতিটা কালেকশন। দেখেন এমন এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন, কোনটা কোনটা আপনার পছন্দ, কোনটা নেবেন। আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। জাস্ট ভিডিও কলটা রে মানে স্ক্রিনশটটা রেখে দিবেন। এটা হচ্ছে জামাটা। আজকে প্রতিটা কালেকশন হবে সুপার হিট, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার কাপড় ভালো এগুলো, ঠিক আছে? কাপড় ভালো, হ্যাঁ, কাপড় আপনার লং কাপড় দেখেন, একেবারে লং কালেকশন, একেবারে লং কালেকশন। এটা ব্যাক পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা খুবই চমৎকার, হাতার কাপড়টা এক্সট্রা আছে, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। জামাটা হবে সাতচল্লিশ ইঞ্চি, অনেকে আটচল্লিশ ইঞ্চি বলে, বাট মেপে আপনি আটচল্লিশ ইঞ্চি পাবেন না। আর ওনাটা হবে আড়াই হাত বহরে, দেখেন বহরটা দেখেন, ওনা অনেক বড় একটা বহর, সব থেকে লং। এটার মধ্যে আহ, জমজমের আহ, আপনার সিলসহ আছে, ঠিক আছে? জমজমের সিলসহ আছে দেখেন।
এক পিস এক পিস করে।
হ্যাঁ, আপনি এক পিস এক পিস করে সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা তৈরি করি, এই জন্য কিন্তু আপনারা কম দামে পাচ্ছেন আমাদের কাছ থেকে এই সব চমৎকার চমৎকার কালেকশনগুলো। দেখেন এটার মধ্যে চারটা কালার আছে, কোন কালারটা আপনার পছন্দ দেখেন এখানে থেকে স্ক্রিনশট রাখবেন, কোন কালারটা পছন্দ আপনি বলে দেবেন, ভাই এই কালারটা দেখান, এই কালারটা দিয়ে দেন, ঠিক আছে? তো অবশ্যই সবার আগে নতুন কালেকশন আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আসতে পারেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। আসবেন, দাঁড়াও, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এটা ব্যাক পাটা দেখাচ্ছি, ব্যাক পাটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, মানে ডাবল কালার হচ্ছে ব্যাক ব্যাক পাটা দেখেন অনেক চমৎকার ডিজাইনটা। দেখেন ওনারা দেখো, দেখেন ওনাটা এত বড় একটা ওড়না, মানে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এত বড় ওড়না দেয় কেউ আমার জানা নেই, ঠিক আছে? দেখেন কত চমৎকার ওড়নাগুলো, এবং সালোয়ার হবে সম্পূর্ণ আড়াই গজ এবং ভালো মানের সেরা মানের একটা সালোয়ার। দেখেন hit design, viral design, hit design. এটার মধ্যে চারটা কালার আছে, কোন কালারটা আপনার পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশটটা রেখে দিবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, ভাইরাল কালেকশন, এগুলো বিক্রি হয়ে যায়। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে আহ, পুরো জামাটা, ওনাটা তো এটা হচ্ছে ওনাটা। কাপড় বলেন, কাপড়ের কালার বলেন, সব হচ্ছে গ্যারান্টিযুক্ত, ঠিক আছে? কাপড়, কাপড়ের কালার সব হচ্ছে গ্যারান্টিযুক্ত। অবশ্যই আপনারা এগুলো খুব ভালো বিক্রি করতে পারবেন এবং প্রফিট করে বিক্রি করতে পারবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন এক দুই তিন চার, চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। প্রথমে স্ক্রিনশটগুলো দিবেন, এরপর ভিডিও কল দিবেন। আমি কিছু কথা বলি আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপনার আহ, অনেকে সরাসরি জিজ্ঞেস করে ভাই কাপড়ের দাম কত? ভাই আপনি কোন কাপড়ের দাম জানবেন আমি দেখবো, মানে বুঝবে কীভাবে? আপনার দু একটা স্ক্রিনশট দিবেন ভাই এটার দাম কত, আমি আপনাকে বলে দিতে পারবো, তাই না? কারণ আমরা অনেক কালেকশন আছে আমার এখানে। তো এই কালেকশনগুলো আমি ভিডিও করি প্রতিদিন, প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। তো এখন কোন কালেকশন আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন আমি তো বুঝতে পারবো না, এই জন্য স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? তো আরও একটা বিষয়, সেটা হচ্ছে আজকের কথা বলি, একজন অর্ডার করছে আমার কাছ থেকে, মানে গতকাল রাত থেকে ফোন দিচ্ছে, আমার মনে হয় যে বিশটার মতো ভিডিও কল, বিশটার মতো কল দিছে। তখন মোবাইলের মধ্যে হয়তো ফোনের মধ্যে হয়তো নেট ছিল না, হয়তো অনেক রাতে কল দিয়েছে, তখন নাকি উনি কালেকশনগুলো দেখবে। হ্যাঁ, সকালবেলা জিজ্ঞেস করলাম যে ভাই এত রাত্রে ফোন দিলেন, বলেন ভিডিও কল দিলেন, পরে বলতে কিছু কালেকশন নিব, ঠিক আছে নিবেন, দশটা পরে কল দিন। দশটা পরে ঠিকই কল দিছি। কল দেওয়ার পরে মনে করেন যে মাল নিছে, আলহামদুলিল্লাহ বাছাই করছে। বাছাই করার পরে কি হয়েছে, আপনার অ্যাডভান্স করবে, তো পাঁচশো টাকা অ্যাডভান্স ছাড়া মাল পাঠাই না, অ্যাডভান্স করবে। তো অ্যাডভান্স করার পর মানে সময় সে বলতেছে ভাই আমি তো এলাকার বউ, হ্যাঁ আমাদের এখান থেকে বের হওয়ার বের বের হব না, হ্যাঁ বের হই না, তো এক কাজ করেন আপনি মালটা পাঠায় দেন, আমি বিকাশ করব, ঠিক আছে ঠিক আছে আপনি বিকাশ করেন, বিকাশ করে আমাকে লাস্ট নাম্বার দিয়েন। তো অনেকবার রিকোয়েস্ট করার পরে আমি বিকাশ ছাড়াই দিচ্ছি, বলি দিই না, বিকাশ ছাড়াই পার্সেলটা করছি। হ্যাঁ পার্সেলটা পাঠাই না অবশ্য, পার্সেলটা করছি। করার পরে যখন আমরা আমাদের গাড়ি এসে পড়ছে সুন্দরবনের, মালটা যাবে, তখন কিন্তু উনি ফোন দিছে যে ভাই পার্সেলটা কিন্তু আমি নিতে পারবো না, ঠিক আছে? কেন নিতে পারবেন না? যে ভাই এখন না, পরবর্তীতে নিব। তো উনি আমার সাথে হয়তো এস এম এস করছে তিনশো তিন থেকে চারশো এস এম এস, দাম কত, রং কত যাবে কিনা, এটা কম রাখেন, এটা কম রাখেন, এটা ওইটা, মানে অনেক বিষয় আর কি। হ্যাঁ স্ক্রিনশট দেওয়া, মানে এক সময় কিছু কিছু পাবলিকের স্ক্রিনশট সহ দেয়, মানে দেখাই দিব আর কি, ওই সময় আসতেছে যারা এমন করে। তো এখন উনি নিবে না, তো ভাই আপনি নিবেন না ঠিক আছে, আপনি নিবেন না, আগে যা মানে আপনি চিন্তা ভাবনা করে নিবেন কিনা, এরপরে অর্ডারটা দেন। তো আমাদেরকে কষ্ট করে ভাই আপনি কি মজা পান আমি বুঝি না, আমরা তো মানুষ তাই না? তো এইগুলা যারা করেন তারা ঠিক করেন না, সঠিক করেন না। যাই হোক আপনারা আমাদের দোকানে আসতে পারেন সরাসরি, দোকানে এসে দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখেন, সুপার হিট ড্রেস, প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো মানের কালেকশন। অবশ্যই যারা অর্ডার করবেন তারা একটু জেনে শুনে অর্ডার করবেন আপনার প্রোডাক্টটা নেবেন কিনা। হ্যাঁ আমাদের আলহামদুলিল্লাহ মানে আল্লাহর রহমত, ঠিক আছে, আপনাদের মানে ভালোবাসায় আমাদের এটা হচ্ছে খুবই মানে বড় একটা শোরুম। এই শোরুমটা কেন হয়েছে? আমাদের ছোট্ট একটা শোরুম থেকে, মানে যেই শোরুমের মধ্যে নাকি দুই হাজার পিস মাল নিলে একটা মানুষ মানে বসতে পারে না, মানে দুই হাজার পিস কাপড় দিলে মানে নিয়ে একটা মানুষ বসতে পারে না, ওই মানে শোরুম থেকে আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে তিলে দিলে কিন্তু এই শোরুমটা হয়েছে আমাদের, তাই না? তো এই শোরুম আপনাদের ভালোবাসা হয়েছে, আপনাদের আপনারা আমাদের কাপড় বিক্রি করেন এই মানে এই জন্য হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক ক্রেতাগণ আছেন যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, হুম, যারা সবসময় আমাদের সাথে বিজনেস করতেছেন, হ্যাঁ বিজনেস পার্টনার বলতে পারি যে আপনারা কাপড় নেন দেখেই তো আমরা বিক্রি করতেছি, তাই না? আপনারা আমাদের সাথে বিজনেস করেন দেখে তো বিক্রি করতেছি। তো আপনাদের দোয়ায় আল্লাহ অশেষ সহমতে আলহামদুলিল্লাহ আমাদের এমনিতেই আলহামদুলিল্লাহ দোকানের মধ্যে কাস্টমার ভরপুর থাকে, ঠিক আছে? তো একটা কেউ যদি মানে কল দেয় তাকে আর ফ্রিতে কল দিতে আমার পাঁচশো পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট সময় লাগে। এমন এস এম এস আছে বিশ মিনিট পরে রিপ্লাই দিই, রিপ্লাই দিই, এমন কেউ বলতে পারবো না এস এম এস রিপ্লাই দিই না, হয়তো ভিডিও করে থাকলে বিশ মিনিট পরে রিপ্লাই দিই, কিন্তু রিপ্লাই দিই। এখন কথা হচ্ছে আপনারা যারা এমন মানে কি বলে শখের বসে আমাদের সময় নষ্ট করেন, প্লিজ এগুলো করবেন না। দেখবেন যে আসলে আপনারও কোনো লাভ নাই, আমাদের লস। আপনার তো কোনো সমস্যা নেই, আপনার তো থাকেন অবসর, ঠিক আছে, আপনার হাতে কোনো কাজ নাই, এই জন্য আপনি এগুলো করতেছেন। বাট যারা অর্ডার করবেন তারা একটু বুঝে শুনে অর্ডার করবেন ইনশাল্লাহ। এই জন্য এইগুলো কথাগুলো বললাম। আর যারা বেশি করে কালেকশন নেবেন যে ভাই এক হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, পঞ্চাশ হাজার পিস মাল নেবো, তারা আসবেন দোকানে, এসে ইনশাল্লাহ দেখে দেখে নিয়ে যাবেন। আপনি দশ পিস নেবেন, আপনি দোকানে আসুন, সমস্যা নেই। দোকানে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আসবেন, এসে দেখে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, কষ্ট করে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি আমরা। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাচ্ছি আপনার ঠিকানায় চমৎকার চমৎকার এসব মানে অসংখ্য প্রোডাক্টগুলো এবং ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার অবশ্যই পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, বিকাশ ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। আসসালামু আলাইকুম।